আগামীতে বাংলাদেশের সব সংসদ সদস্য ও স্থানীয় চেয়ারম্যানদের চিকিৎসা সরকারি হাসপাতালে নেওয়া বাধ্যতামূলক করার আহ্বান জানিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বুধবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে cpd সম্মেলনে তিনি এই আহ্বান জানান। এদিকে চিকিৎসকদের স্বেচ্ছাচারিতা রুখতে ন্যাশনাল ক্লিনিক্যাল গাইডলাইনের আহ্বান জানিয়েছেন এনসিপি নেতা ডাক্তার তাসনিম জারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
স্বাস্থ্য ও প্রযুক্তি খাতে যুবদের সংস্কার ভাবনা নিয়ে সম্মেলনের আয়োজন করে centre for policy dialogue CPD. যোগ দেন স্বাস্থ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ও তরুণ সমাজের প্রতিনিধিরা। এ সময় স্বাস্থ্য খাতে স্বল্প বাজেট বরাদ্দ, প্রান্তিক এলাকায় স্বাস্থ্যসেবার বেহাল দশা, রাজনৈতিক ছত্রছায়ায় দুর্নীতির মতো বিষয়গুলো উঠে আসে। তবে সাম্প্রতিক সংস্কার প্রস্তাবে রয়েছে বেশ কিছু সম্ভাবনাময় সুপারিশ, বলছেন সংশ্লিষ্টরা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদের মতো দেশগুলোতে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য জিডিপির 5% অর্থ বরাদ্দের সুপারিশ করে এবং আমাদের এই সংস্কার কমিশন কিন্তু সেটি তার সুপারিশ মালাতেও তুলে ধরেছে।
স্বাস্থ্য যেহেতু খুব টেকনিক্যাল বিষয়, এটাকে আলাদা করে ফেলতে হবে। কোনো মিনিস্ট্রি থাকবে না, যেটা থাকবে ওটা হলো health service authority and health commission.
এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেন, national clinical guideline, electronic health record, digital helpline চালু করলে ত্বরান্বিত হবে চিকিৎসা সেবা।
একটা ডাক্তারের কাছে গেলে হয়তো একরকম চিকিৎসা হচ্ছে, আরেকজনের কাছে গেলে কেন আরেক রকম চিকিৎসা হচ্ছে। যে কোনো কন্ডিশনের ক্ষেত্রে, ক্লিনিক্যাল কন্ডিশনের ক্ষেত্রে কিভাবে সেবাটা দেয়া হবে সেটার একটা ন্যাশনালি এগ্রিড ক্লিনিক্যাল গাইডলাইন থাকা প্রয়োজন। এবং এটা যখন থাকবে, পাশাপাশি আপনার যখন ইলেকট্রনিক হেলথ রেকর্ড থাকবে, তখন খুব সহজেই বোঝা যাবে কোথায় ব্যত্যয় হচ্ছে।
বিএনপি নেতা ব্যারিস্টার Rumin farhana বলেন, এদেশের রাজনীতিবিদরা এদেশে চিকিৎসা নেন না বলেই হাসপাতালগুলো এত অবহেলিত।
আপনি যেই কয় বছর এমপি বা চেয়ারম্যান থাকবেন, আপনাকে বাংলাদেশেই চিকিৎসা নিতে হবে, একেবারে আইন করে, because এই চোরের দেশে তো আর কোনো উপায় নাই।
এ সময় আলোচকরা বলেন, চিকিৎসার আধুনিক যন্ত্রপাতি আমদানি করার পাশাপাশি সে অনুযায়ী স্বাস্থ্যকর্মীদের দক্ষতা বৃদ্ধিতেও নজর দেওয়া জরুরি। Ikramul Kabir, Independent News, Dhaka.